Star beautiful Mimi Chakraborty. ও নাম শুনেই সবাই গরম হয়ে গেছে। আমরা যদি কমার্শিয়াল জওয়ান দেখতে পারি, পুষ্পা 2 এর জন্য ওয়েট করতে পারি।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
কেজিএফ সিনেমাটা দেখেছেন? যখন ওই মেশিন গানের সিনটা হচ্ছিল শুট, আপনার কি দেখে থাকলে ওটা একবার মনে পড়েছিল?
তো বলতে হবে জয় বাংলার জয়।
অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আমরা যদি কমার্শিয়াল জওয়ান দেখতে পারি, আমরা যদি পুষ্পা 2 এর জন্য ওয়েট করতে পারি, সেটাও একটা কমার্শিয়াল ফিল্ম। আমরা যদি বাহুবলী 2 এর জন্য কত ওয়েট করেছে, কাটাপ্পা বাহুবলী কো কিউ মারা। সো আমরা আমাদের বাংলায় কমার্শিয়াল কেন দেখতে পাবো না? আর কমার্শিয়াল ফিল্ম ছাড়া তো হাজার কোটি ক্লাবে যাওয়া যায় না বস, আপনিও তো দেখেছেন। সো সেই দিক থেকে আমি সবসময় চাই এবং সবসময় চাইবো এবং সবাই চাই, আমরা সিনেমার সাথে যারা জড়িত, ইনফ্যাক্ট আপনিও চাইবেন যে সিনেমা হলে যতক্ষণ থাকবেন আপনি ততক্ষণ আসলে খুব এনজয় করতে চান, তার পাশাপাশি একটা ভালো গল্পও দেখতে চান। সো এখন আসলে এরকম কমার্শিয়াল বড় সিনেমা হওয়া উচিত। আর ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি যে এখন কিন্তু কমার্শিয়াল ফিল্ম আর ক্লাসিক ফিল্ম এর মধ্যে কোনো ডিভাইডেশন নেই। এখন মানুষ দেখতে চায় একটা ভালো ফিল্ম, সেটা কমার্শিয়াল ফিল্মের আপনি দেখেছেন যে যতগুলো কমার্শিয়াল ফিল্ম সুপার হিট করেছে, প্রত্যেকটা কমার্শিয়াল ফিল্মের একটা চমৎকার গল্প ছিল, তার সাথে সাথে যত রকম যা লাগে উপাদান সবই ছিল। সো তুফানও তাই ঘটেছে। এটা একটা সুপার কমার্শিয়াল ফিল্ম, বাট এটা সব পরিবারের দেখার মতো একটা ফিল্ম। পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এনজয় করার মতো একটা film. It's a good film. এর একটা চমৎকার স্টোরিও আছে, গল্পও আছে, এবং এটা একটা মৌলিক সিনেমা। আপনি আগে দেখুন, দেখতে আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ।
উড়াধুরা মানে ফার্স্ট ডে আমি যখন গানটা শুনেছিলাম তখন রাফি ভাই শুনিয়েছিল গানটা আর বলেছিল যে গান সুপারহিট আছে, এটা কিন্তু জোস গান আছে, এটা হিট হবেই। তো আমি ভেবেছিলাম উড়াধুরা মানে কি, মানে ফাটাফাটি। আর শুটিং এর এক্সপিরিয়েন্স এটাই বলবো যে গান অনেকদিন পর একটা পেপি সং করছিলাম, ডান্স নাম্বার, যেখানে খুব সাজতে পেরেছি, নাচতে পেরেছি। So I was happy in the environment and now I am more happy because সবার এটা এত ভালো লাগছে। So that's it.
আচ্ছা, সাকিব ভাইকে আমার একটা প্রশ্ন আছে। ওকে, আপনি জিজ্ঞাসা করছেন, করুন করুন, ঠিক আছে, নো প্রবলেম।
রেগে যাচ্ছে কিন্তু, শেষ করতে দাওনি, আসল মানুষই বলেননি।
ওকে স্যার।
উড়াধুরা মিমিকে খুব উড়াধুরা লেগেছে না?
কেন আমি নকল? ও আসল হলে আমি নকল?
ওর কাছে ও তো ধুক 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 করছে, কখন আসবে।
কি?
উড়াধুরা moment from your shooting.
আচ্ছা, ফ্রম the shooting.
আচ্ছা ঠিক আছে, Okay fine. উড়াধুরা মিমিকে ভালো লেগেছে তো? উড়িয়ে দিয়েছে তো? আমাকে ভালো লেগেছে তো?
ওদের বলতেই হবে, ওরা কলকাতায় থাকে।
আরে এরপরেই তো বলছি যে আমাকে ভালো লেগেছে তো, ফাটিয়েছি তো, উড়িয়েছি তো, উড়াধুরা হয়েছে তো।
দুষ্টু কোকিলে বেশি ভালো লেগেছে।
উড়াধুরা গানটা আর শুটিং মুভমেন্ট পুরোটাই ছিল উড়াধুরা।
কেজিএফ সিনেমাটা দেখেছেন? যখন ওই মেশিন গানের সিনটা হচ্ছিল শুট, আপনার কি দেখে থাকলে ওটা একবার মনে পড়েছিল, বা সেটা থেকে কিভাবে আলাদা করতে চেয়েছিলেন?
বস, আপনি সিনেমাটা দেখেছেন?
না, সিনেমাটা তো এখনো দেখিনি।
আপনি প্লিজ প্লিজ আজকে তুফানটা দেখুন, আপনি দেখবেন দুটার মধ্যে আলাদা আপনি নিজেই করে ফেলবেন।
অবশ্যই হ্যাঁ।
উত্তরটা আপনি সিনেমাতে পাবেন।
Thank you.
Anushka Desai, আমার শাকিব খানের জন্য একটি প্রশ্ন রয়েছে।
Hello,
প্রথমত, মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স। দ্বিতীয় প্রশ্ন, বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। প্রাসঙ্গিক প্রশ্নটার উত্তর দেন।
মিমির সাথে কেমন ছিল? এই যে পাশাপাশি বসে কথা বলছি, এতক্ষণও বোঝা যায়নি যে আসলে ব্যাপারটা কেমন ছিল?
না, এটা তো দেখো প্রেসকনে তো সবাই পাশাপাশি বসে কথাই বলবে, মারপিট হলে কি থোড়ে প্রেসের সামনে করবে?
মানে কোনো মোমেন্ট দেখেও কি বুঝতে পারেনি যে আসলে ব্যাপারটা কেমন ছিল? উড়াধুরাই ছিল। আর হচ্ছে আর কে দেখেছে? আমি তো ঠিক।
আমাদের শুধু ছবি দেখা নিয়ে কথা হবে, আর কে কি দেখেছে क्या फर्क पड़ता है। Okay, moving on. Yes, আমরা দুটো নেব।
মাঝখানে মাঝখানে।
আচ্ছা, হ্যাঁ, পেছনে।
নেগেটিভিটি কতটা প্রভাব ফেলে আপনার জীবনে, তার সঙ্গে জুড়েই আরেকটা প্রশ্ন, অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ওই দিক থেকে একবার রিয়াকশন জানতে চেয়েছিল যে এই এপার বাংলায় কি কি যেন ছিল কোশ্চেনটা, কেন ওয়ার্ক করছে না, কেন চলছে না, কেন চলছে না, তুফান কেন চলবে? অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা বা এই প্রশ্নগুলো আমাদের বাঙালিদের করাটাই উচিত না ব্রাদার। এটা করলে আপনার গায়ে পড়বে, আমার গায়ে পড়বে, because আমরা তো বাঙালি। আমরা এখানে বাংলায় বসে অনেক অন্য অন্য ভাষার এত সিনেমা দেখবো আর বলবো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক দেখা যায় যে অনেক ভালো হয়নি এমন সিনেমা দেখেও বলে দেখে আসলাম, ঠিক আছে, খুব প্রাউড করে দেখছে। আর আমাদের বাংলায় এত, এই বাংলায় স্পেশালি, ও বাংলায় কিন্তু এখন খুব হয়ে গেছে ধুমধারাক্কা, তুফান শুরু হয়ে গেছে। বাট আমার এই বাংলা কেন পিছিয়ে থাকবে? আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিও তো অনেক বড়। আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি উত্তম কুমারের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। সো এই বাংলা কেন পিছিয়ে থাকবে?
সো আমি চাইবো যে ভালো যত বাংলা সিনেমা হয় আমাদেরই দেখতে হবে, আমাদের বাঙালিদেরই দেখতে হবে, বাঙালিদের আমাদেরই সাপোর্ট করতে হবে। ওয়ার্ক করছে না, করবে না, আচ্ছা করলে দেখবো, এমন করলে করলে তো আর সিনেমা আমাদের বাংলা এগোবে না। ভালো বাংলা সিনেমা হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে। আর এই প্রশ্ন কখনো করা যাবে না, করলে কিন্তু আপনার গায়ে আমার গায়ে দুজনের গায়ে পড়বে, এই যে যা আছে সব কিন্তু একদম ছাপিয়ে দেবে। সো বলতে হবে জয় বাংলার জয়। সো ভালো বাংলা সিনেমা করতে হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে। ভালোবাসে। এবং আমি এটাও বিশ্বাস করতে চাই, বাঙালিরা আমাকে অনেক ভালোবাসে, এখানকার মানুষও অনেক ভালোবাসে। আপনি ভালোবাসেন তো আমাকে? That's good. বাংলার মানুষ আমাকে ভালো না বাসতো, আমার দেশের মানুষ তো আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু আমি বাঙালি, বাংলার মানুষ আমাকে ভালোবাসে, আর আমি এটা বিশ্বাস করি। আর দেশের বাইরেও যখন যাই, এখানে এর আগেও আমি কাজ করেছি, এখানকার মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। সো বাংলার মানুষ যদি ভালো না বাসতো ভালো আমাকে, তাহলে অল ওভার ওয়ার্ল্ডে এত তুফানি ঝড় উঠতো না। জীবনের তুফানি মুহূর্ত হচ্ছে যখন আমি দেখি যে ইয়েস, আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি ড্রিম দেখতে খুব ভালোবাসি, আমার সিনেমাকে নিয়ে ড্রিম দেখতে খুব ভালোবাসি। আমি ড্রিম দেখতে ভালোবাসি যে ইয়েস, আমার সিনেমা একদিন অল ওভার ওয়ার্ল্ডে চলবে, আমরা একদিন টপ চার্টে থাকবো, আমরা একদিন অফকোর্স 25% করে পেয়ে শীর্ষ ধনীদের কাতারেও থাকবো। যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয়, একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি, সিনেমাগুলো মানুষ ভালোবাসছে, সিনেমাটা মানুষ ভালোবাসছে, সপরিবারে দেখছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, সেটা আমার অনেক অনেক ভালো লাগে। আমার মনে তখন অনেক তুফান উঠে যায়।
How did you both work around impression আমার প্রয়োজনে হাত চালানো মানে সিনেমায়।
না, আমি তো খুব একদম,
বাবা, রেপুটেশন তো।
আমি তো খুব তুফানে যেমন দেখেছি খুব সুইট একটা মেয়ে, একদম খুব লাভলি একটা, একদম দুষ্টু কোকিল। সব আমি তো সবসময় অমনই দেখেছি। হাত ফাত চলে তোমার?
হ্যাঁ, চলে তো নিশ্চয়ই।
সে ঠিক আছে, সে এক্সারসাইজের সময় চললে ঠিক আছে, বাকি সময় না চললেই হবে। আমি তেমন কিছুই দেখিনি। আমি মিমিকে সবসময় যেমন দেখেছি, খুব সুইট একটা মানুষ।
হ্যাঁ,
খুব।
এ কি?
ওখান থেকে ওখান।
উড়াধুরাই হতে চলেছে আগামীকাল।